Hello students, আমরা চলে এলাম আর একটা নতুন প্যারাগ্রাফ রাইটিং নিয়ে। চলো দেখি এখানে প্রশ্নটা কি দেওয়া আছে। Suppose you have a bird that talks and plays with you. ধরে নাও তোমার কাছে একটা পাখি আছে, একটা পোষা পাখি, এবং সে কি করে? সে তোমার সাথে কথা বলে আর তার সাথে তোমার সাথে খেলা করে। Write a paragraph in about 80 words on how you spent a day with the bird during your summer vacation. তোমাকে কি করতে হবে? একটা প্যারাগ্রাফ লিখতে হবে 80 ওয়ার্ডস এর মধ্যে, এবং সেখানে কি লিখতে হবে যে তোমার সামার ভ্যাকেশন বা তোমার গরমের ছুটির মধ্যে একটা দিন তুমি কিভাবে তোমার সেই পাখিটার সাথে কাটিয়েছো। চলো দেখি আমরা কিভাবে এটা লিখব। আমি এভাবে শুরু করেছি। I have a pet parrot named Miku. She is chirpy little bird who always accompanies me. তাহলে আমি কি বলছি যে আমার কাছে একটা পেট বার্ড আছে এবং সে কি বার্ড? সেটা একটা প্যারট বা টিয়া পাখি, এবং তার নাম কি? তার নাম হলো মিকু। তারপর দেখো বলছি she is a chirpy little bird who always accompanies me. আমি বলছি সে একটা ছোট্ট পাখি, ভীষণ চঞ্চল, সবসময় কিচিরমিচির করতে থাকে আর সব সময় আমার সাথে সাথে থাকে, আমাকে অ্যাকম্পানি করে, আমাকে ছেড়ে কোথাও যায় না। She stays in a big cage where she also has a small swing. সে কোথায় থাকে? একটা বড় কেজে থাকে, একটা বড় খাঁচায় থাকে, সেই খাঁচাটার মধ্যে তার একটা ছোট্ট দোলনাও আছে। One Sunday morning last summer, I took her to a nearby park. Last একটা দিনের কথা আমি বলছি, একটা সানডে মর্নিং, রবিবার সকালের কথা। সে সকালবেলা আমি তাকে কোথায় নিয়ে গেছিলাম? পার্কে নিয়ে গেছিলাম আমার সাথে। We spent the morning watching the children play and enjoyed the fresh air. আমরা কি করলাম? সারাটা সকাল ধরে বাচ্চারা পার্কে খেলা করছিল, সেগুলো একসাথে দেখলাম, আর তারপর সকালে ফ্রেশ এয়ারটাকেও একসাথে উপভোগ করলাম। After coming back home, I fed Miku with her favorite food in the evening. বিকেলবেলা কি করলাম? বাড়ি এসে তাকে তার ফেভারিট খাবারটা খেতে দিলাম। I taught her a few words that she kept on repeating. আর তার সাথে আমি কি করলাম? আমি তাকে বেশ কয়েকটা নতুন শব্দ শেখালাম, কয়েকটা নতুন ওয়ার্ডসও শেখালাম, যেটা সে বারবার রিপিট করতে থাকলো। And thus I spent the day very nicely with Miku. আর এইভাবেই আমি সেই দিনটা খুব ভালো করে মিকুর সাথে কাটিয়েছি। তাহলে এইভাবেই দেখো একটা ছোট্ট প্যারাগ্রাফ আমরা লিখতে পারি। তুমিও তোমার মতন নিজের মতন নিজের ইমাজিনেশন ইউজ করে, ক্রিয়েটিভিটি ইউজ করে এইভাবেই প্যারাগ্রাফ লিখতে পারো। Hope you like this video.